বৃষ্টির জলে থৈ থৈ অবস্থা, বাড়িতে ঢুকে পড়েছে জল, ক্ষোভে পথ অবরোধের সামিল স্থানীয়রা। ঘটনাটি মাথাভাঙা এক নং ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের চোঙারখাতা খাগড়িবাড়ি এলাকার। জল বের হবার কোনো নেই নিকাশি ব্যবস্থা, তাই ক্ষোভে ফেটে স্থানীয়রা পথ অবরোধে সামিল হন বলে জানা গেছে। বৃষ্টির জলে কোথাও ভেঙে যাচ্ছে রাস্তা, তো কোথাও বাড়িতে ঢুকে পড়েছে জল। জল নিকাশির জন্য এর আগে বহুবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে লিখিত অভিযোগ জানিয়েও হয়নি কাজ। তাই আজ শুক্রবার স্থানীয়রা একত্রিত হয়ে পথ অবরোধে সামিল হন। ইতিমধ্যে খবর পেয়ে ছুটে আসে নয়ারহাট ক্যাম্প এবং মাথাভাঙা থানার পুলিশ। দীর্ঘ সময় ধরে পথ অবরোধ চলার পর অবশেষে প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েত প্রধান আপৎকালীন জল নিকাশির ব্যবস্থা করিয়ে দেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় স্থানীয়রা।
এটা চোঙারখাতা খাগড়ি বাড়ি। আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার রায়। হুম, বাবা মৃত মনীন্দ্রনাথ রায়। আজকে চোদ্দো বছর না দশ বছর আগে আমাদের যে কালভার্ট ছিল পিডাব্লিউ দিয়ে জল যাওয়া, জলের ব্যবস্থা যেটা ছিল সেটা বন্ধ করে দিয়ে বাড়িঘর করাতে বাকি ওইদিকে পাঁচটা কালভার্টের জল একটা কালভার্ট হয়ে এখন আমাদের যে পঁয়ত্রিশটা ছত্রিশটা ফ্যামিলি আছে তার তার বাড়িঘরের মধ্য দিয়ে রাস্তাঘাট ভেঙে জল যাওয়া শুরু হয়েছে। হওয়াতে আমাদের রাস্তাঘাট ভাঙাতে বাচ্চা কাচ্চার অসুবিধা হয়ে গেছে, স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, এমনকি পায়খানা পেশাব বাথরুম অবধি জলে ভরপুর হয়ে গেছে। তাই আমরা পথ অবরোধ করতে বাধ্য হলাম। আর দশ আজকে দু হাজার চোদ্দো সালে আমরা এসডিও স্যারের কাছে, বিডিও স্যারের কাছে, পিডাব্লিউ ইঞ্জিনিয়ার স্যারের কাছে যে অ্যাপ্লিকেশন করেছিলাম, তাদের কাছে আমাদের অ্যাটেস্টেড কপি আছে, তাদের কাছেও এক কপি করে আছে। তারা কোনো আমাদের সুব্যবস্থা নেওয়া নেয় নাই। এখন আসছে, শিকার হই ওনারা আসছে, ইনকোয়ারি করে চলে গেছে, গিয়েই ফাইলের মধ্যেই হয়তো চাপা দিয়ে রাখি দিয়ে দিচ্ছে আমাদের দরখাস্ত, কিন্তু তারা কোনো স্টেপ বা আমাদের সুব্যবস্থা না নেওয়াতে আমরা দশ বছর থেকে এদিকে পাঁচটা পুকুর অবধি আমরা কোনো মাছ চাষ করতে পারতেছি না। পাঁচটা পুকুরেই অন্ততপক্ষে আমাদের লোনও নেওয়া আছে, তাদেরও সেগুলো দিতে আমাদের কষ্ট হচ্ছে। যাই হোক, সেটা যাক, বাড়িঘরেও জল, গরু বাছুর নিয়েও অসুবিধা। প্লাস আজকে আমরা তাই পথ অবরোধ করলাম, পাঁচই জুলাই পথ অবরোধ করলাম। আমাদের নয়ারহাট থানার থেকে, নয়ারহাট থেকে নয়ারহাট থেকে বিশ্বজিৎ স্যার আসছে, উনিও আসলো। মাথাভাঙার থেকে আইসি স্যার আসছে, উনি আসলো। আসার পর তারা পরিকল্পনা নিতে বাধ্য হলো। প্রধান আসছে, আমাদের চোঙারখাতা খাগড়িবাড়ি উনপঞ্চাশ নং বুথের পঞ্চায়েত তিনিও ছিলেন। সবাই মিলে একটাই ডিসিশন নিল যে এখন যে কালভার্টটা, ফার্স্ট কালভার্টটা দিয়ে জল আসতেছে যেটা, এটাকে বন্ধ করে দিতে বললো। এখন এটা আমরা তাই বন্ধ করে দিব।
এখন বন্ধ করে দেওয়ার পর জলটা কি অন্যদিকে পাস হবে, তাই তো?
এখন বা বন্ধ করে দেওয়ার যে সামনের জলটা সেটা কোন দিকে যাবে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের এইদিকে যে জলটা জমা হবে এখন এই জলটা কোন দিকে যাবে আমরা এখন এইটা চিন্তা ভাবনা আছি।
মানে মূলত যে কালভার্টটা আপনারা বন্ধ করবেন, সেই কালভার্টটা বন্ধ করার পরে যে জল নিকাশির যে ব্যবস্থা সেটা হবে কি? মানে জলের যে সমস্যাটা আছে সেটা সমাধান হবে কি?
এখন কালভার্ট বন্ধ করার পরেও সেটা তো পাকাপোক্তা কাজ কাজ হচ্ছে না, সেটা হচ্ছে বাঁশের চেকার দেওয়া হবে। এখন এই চেকারের মাধ্যমে কি জল আটক হবে, আমরা তো এটাই চিন্তা ভাবনায় আছি।
মানে এটা আপৎকালীন কাজ হচ্ছে, তাই?
এটা আপৎকালীন কাজ হচ্ছে, শুধু এটা একটু বোধ দেওয়া হলো, কিন্তু কোনো গ্যারান্টি নাই। আর কখন মানুষ রাত্রিবেলাও কেউ ভাঙে দিতে পারে, দিলে আমরা হয়তো আবার চাপে পড়বো। তাই আজকে আমাদের এইটাই ওরা করে দিয়ে গেল। কিন্তু পরবর্তীতে যদি আমাদের আরও কোনো সমস্যা দেখা দেয় তাহলে আমরা আবার পথ অবরোধ করতে বাধ্য হব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.